দেখো আমি হাঁসের ডিম রান্না করছি। এটা আমি সেদ্ধ বসিয়ে দিলাম, নুন দিয়ে দিয়েছি। এবার প্রেশার কুকারে ঢাকনা দিয়ে দেবো। করবো হাঁসের ডিম, দেখলেই তোমরা বুঝতে পারছো একটা সাইড লাল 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 হয়েছে কুসুমের জন্য। এই যে, আর এখানে আমি একটা মশলা করে নেবো, পেঁয়াজ, আদা, রসুন আর গোটা জিরে। আমি প্যানটার মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর এখানে ডিমগুলো আমি একটু করে কেটে নিয়েছি, নাহলে ফুটবে, ফোটার ভয় থাকে। বাবা, বাটির মধ্যে জল ছিল। এভাবে ডিমগুলো আমি ভেজে নেব। দেখো আমি আলু সেদ্ধ করে নিয়েছি, ছাড়িয়ে নিলাম। মশলাটা তৈরি করেছি, এর মধ্যে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চামচ, ফোড়ন দিয়ে দিলাম। আর যে আলুগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেই আলুগুলো আমি একটু ভেজে নেব। দিলাম হলুদ গুঁড়ো, অল্প একটু নুন দিয়ে দিলাম আলুগুলোর উপরে। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি প্যানের মধ্যে একটা সাইড করে নেব। যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটার মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হলুদ, পরিমাণ বুঝে নুন দিয়ে দিলাম ঝোলের টেস্ট হিসেবে। দিয়ে দেবো একটু চিকেন মশলা, অল্প করে হাফ চামচ মতন চিকেন মশলা দিয়ে দিলাম। এবার আলু আর ওই মশলা একসাথে আমি কষিয়ে নেব। দেখো টেস্ট ব্যালেন্স হওয়ার জন্য অল্প একটুখানি আমি চিনি দিয়ে দিলাম, জাস্ট একটুখানি। একটু আমি টমেটো সস দিয়ে দিচ্ছি 1 চামচ মতন, টেস্টটা ভালো আসবে।
দেখো মশলা দিয়ে তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। আমি এবার দিয়ে দেবো জল, অল্প করেই জল দেবো, যে মশলা ধোয়ার জলটা সেটাই দেবো। এখানে সব কিছু সেদ্ধ করা রয়েছে, এটা একটু মাখা মাখা করবো। এবার আমি ডিমগুলো দিয়ে দিলাম। একটুখানি ঘি। দেখো রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ধনে পাতা। তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না হাঁসের ডিমের এই রেসিপি। লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। ইউটিউব থেকে যারা দেখছো তা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বেল আইকনটা ক্লিক করলে আমার নোটিফিকেশানগুলো তোমাদের পাশে সবার আগে যাবে। ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটা ফলো করে দিও। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.